ভ্যানের ব্যাটারি চেয়েছিলেন, তো আল্লাহ তো আপনার জন্য অন্য কিছু প্ল্যান করে রেখেছে।
জি
আপনার জন্য একটা নতুন অটো কেনার টাকা এসেছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি ফি জালালি ওয়াজহিকা আজিমি সুলতানিক।
খুবই এক্সাইটেড মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই, কি বলেন, সেটাও নাকি আমার তো ব্যাটারি কেনার অর্থই নাই।
তো যেহেতু আজ আজ খুশির দিন, তো মিষ্টি মুখ করা উচিত। এই যে ওনাকে একটু মিষ্টি খাওয়াই দেন।
আমি আপনি আমি আপনি মিষ্টি খাওয়া দিই।
আমরা আচ্ছা, আমরা তো খাবোই অবশ্য, আপনি খান।
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে
দেশে তো কথা কাজের মিল করা খুব কঠিন।
আপনি ভাবতে পারছিলেন না যে এরকম কিছু হবে, তাই তো?
একটু সন্দেহ ছিল, অস্বীকার করবো না।
এখন কেমন লাগতেছে বলেন, কি মনে হচ্ছে?
হুম, এ তো চোখে পানি দেখতেছেন, এই পানিটা তো আনন্দের পানি, তৃপ্তির পানি।
হ্যাঁ,
আমি কথা বলতে পারতেছি না, যা হোক আবেগে যা করছেন আল্লাহ যেন এটার প্রকৃত পাওনা আপনাদের সবাইকে দেন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের নিশ্চয়ই সেই ইমান আলী চাচার কথা মনে আছে, যিনি ভ্যানে করে বিস্কুট বিক্রি করেন। গত ভিডিওতে তার অনেক সমস্যার কথা আপনারা শুনেছিলেন, তার চোখের পানি আপনারা দেখেছিলেন। তো আলহামদুলিল্লাহ তার জন্য একটা অনেক ভালো একটা ব্যবস্থা হয়েছে। তার বাড়ির সামনে এখন আমরা দাঁড়ায় আছি। সে নিজেও জানে না যে তার জন্য কি হতে চলেছে। সে তার চাহিদা ছিল একটা ভ্যানের ব্যাটারি। তো বাদ বাকিটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। আছেন বাসায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ছেলে কবে দেখা আর তো দেখা নাই এদিক।
অনেক দিন হয়ে গেল। তা আপনাকে গত রাতে ফোন দিলাম, আপনি কোথায় যেন ছিলেন?
আমি ওই যে নাটোর সিংড়া এলাকা ধানের জোগাল দেওয়া কাজ করতেছিলাম, লোড কাজ পাই না তো, সহযোগিতামূলক কাজ।
নাটোর সিংড়ায় গেছিলেন।
যে সিংড়া থানা ধান কাটার ওই খ্যার মলা খ্যার, ওই
কি কাজে? হঠাৎ করে ওখানে এই কাজে যেতে হলো কেন?
আমার গাড়ি চালাই ভ্যান, এর আগে একটা হারাইছি, চলে নিয়ে গেছে, পরে এটা ব্যাটারি নেই একেবারেই, বিস যে বিস্কুট হ্যাঁ বসে গেছে, তারপর আবার এই আর চলেই না একবারে, কারণ কি আমার সংসার চালাতে হবে তো, এই জন্য আমি কাজে গেছিলাম
হুম, ওই যে গত ভিডিওতে যে বললেন ব্যাটারি একবারেই বসে গিয়েছে। ও, আমি তো বললাম যে আপনার জন্য একটা ভালো খবর আছে, তাড়াতাড়ি বাসায় চলে আসেন। বাসায় পৌঁছাইছেন কখন?
এগারো সাড়ে এগারোটা এগারোটার দিকে।
বাসায় এমনি সবাই ভালো আছে?
জি ভালো আছে।
ছেলে মেয়েরা কোথায় এখন?
ছেলেমেয়েরা ওই রাজশাহী থাকে, আর আমার আমার ওয়াইফ আপনার চাষি কানে কম শুনে তো, কি বললে কি না বলে ওই বাড়িতে বাসায় থাকে, একাই থাকে।
হুম, তো ছেলে মেয়েরা কি একটু ওখানে প্রাইভেট টাইভেট পড়ায় কি সহযোগিতা করতে পারে?
ছেলেটা একটু সামান্য কিছু ওই টিকার মতো আর কি, দুইটা মানুষ এক জায়গায় শহরে থাকা কষ্ট, কষ্ট করেই থাকে।
হুম হুম,
ছেলেটা ওই যে মাস্টার্সে রাজশাহী ইউনিভার্সিটি।
কোথায় যেন পড়ে মাস্টার্স? আপনার ছেলে রাজশাহী ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছে।
জি জি। মেয়ে ওই যে ইন্টারমিডিয়েট অ্যাডমিশন দিবে, দিয়েছে পরীক্ষার রেজাল্ট এখন হয় নাই, ওই ভাই বোন কষ্টের সহিত আর কি।
আচ্ছা, তো আপনি আমাদের কাছে কি চেয়েছিলেন যেন মনে আছে?
আমি গাড়ির ব্যাটারি চেয়েছিলাম, ভ্যান গাড়ির ব্যাটারি, যে এই যে এখানে আঠাশ হাজার
এই যে সে আপনার পরিত্যক্ত ভ্যান, ব্যাটারি বসে গিয়েছে, আপনি চেয়েছিলেন যে একটা ভ্যানের ব্যাটারি,
আঠাশ আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা ভালো, মানে তিরিশ পরে আর কি খরচ টোটালে।
হুম,
আমি চেয়েছিলাম আপনার কাছে, আপনি বলছিলেন যে আমাদের একটা ব্যবস্থা করতে পার।
ব্যাটারি ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, তো এখন আপনি আসছেন কি বা কী করবেন আপনি ভালো জানেন।
এখন আপনার জন্য তো সুখবর আছে চাচা, কি হতে পারে বলেন তো?
কি খবর বাবা? জানি না, এটা আমি ভবিষ্যতে এক আল্লাহ ছাড়া কেউ জানে না
আল্লাহ যেভাবেই যার জন্য যা ব্যবস্থা করে রাখেন সেটা দৌড়ায় দৌড়ায় তার কাছে চলে আসে।
ভবিষ্যৎ কথা। আলহামদুলিল্লাহ, যদি ভালো হয় কিছু তা তো অবশ্যই।
রিজিক এমন জিনিস, তাই না? তো ভ্যানের ব্যাটারি চেয়েছিলেন, তো আল্লাহ তো আপনার জন্য অন্য কিছু প্ল্যান করে রেখেছে।
জি, কি করেছেন?
সেটা হচ্ছে আপনার জন্য একটা নতুন অটো কেনার টাকা এসেছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি ফি জালালি ওয়াজহিকা আজিমি সুলতানিক।
সবই আল্লাহর দয়া, তাই না?
আলহামদুলিল্লাহ,
সামান্য একটা ব্যাটারি চেয়েছিলেন আর দেখেন।
আলহামদুলিল্লাহ,
তো আমি আপনাকে আগে জানাইনি, আজকে এখন এসে জানালাম। আহ কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে আমার।
কল্পনার বাইরে, তাই না?
অবশ্যই কল্পনার বাইরে
আল্লাহ যেটাই করেন কল্পনার বাইরে থেকে, আমরা ভাবতেও পারি না এমন কিছু হবে, আল্লাহ সেটা করেন।
না,
হ্যাঁ,
অবশ্যই আলহামদুলিল্লাহ।
তাহলে অটো হচ্ছে আমরা এখন কিনতে যাব আপনাকে নিয়ে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ রাস। জি,
সেকেন্ড হ্যান্ডও না, কিন্তু নতুন, একবার নতুন ফ্রেশ ব্র্যান্ড নিউ অটো আমরা আপনার জন্য কিনবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনাকে নিয়ে আমরা যে কোনো একটা শোরুমে যাব, ওখানে আপনার পছন্দ মতো যে কালার আপনি নিতে চান সেটা কিনবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি একাই যাবেন না সাথে কাউকে নেবেন বাসার এলাকার?
বাসার তো এখানে এখানে এলাকার আমার দুইজন বন্ধু আছে, হ্যাঁ হ্যাঁ, তারা যদি যায় আমি খবর জানিয়ে না, খবর দেওয়া লাগবে।
তো অবশ্যই তাদেরকে নিতে পারেন, সমস্যা নেই। হুম, দেখেন তাহলে এখন ওই যে জোহরে আজান হচ্ছে, আপনি ওনাদেরকে নিয়ে তাহলে রওনা দেন, আমরা শোরুমে আগাই তাহলে, ঠিক আছে?
জি ঈশ্বরদী,
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদীতেই।
আমার কি কোনো আইডি কার্ড বা
হ্যাঁ, আপনি একটা I voter I D card নিয়েন।
বা ছবি,
হ্যাঁ, ভোটার আইডি কার্ড, এক কপি ছবি নিয়েন, ঠিক আছে?
ওটাকে আমার নামেই হবে একবারে কমপ্লিট, মানে আমি যেমন কিনবো এমনই ভাবে।
সব আপনার নামে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনার নামে সব হবে।
আমাদের রাস্তাঘাটে পুলিশের জবান হিসাব নিকাশ আছে।
না না, সব আপনার নামে হবে, আপনার জিনিস এটা আল্লাহ আপনাকে দিয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে রেডি হয়ে নেন। হ্যাঁ, রেডি হয়ে আপনার সাথে যারা যাবে তাদেরকে ডাক দেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ডাকতেছি।
আপনি তো খুবই এক্সাইটেড মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই, কি বলেন, সেটাও নাকি আমার তো ব্যাটারি কেনার অর্থই নাই।
তাহলে তো এই ভ্যানে আর দরকার হবে না, আপনি চাইলে ভ্যানটা বিক্রি করে দিয়ে টাকাতে ছাগল গরু কিনতে পারবেন।
হ্যাঁ, ওটা হবে।
তাহলে আপনি হচ্ছে ইয়ে করেন, রেডি হয়ে নেন, আর সাথে ভোটার আইডি কার্ড, সাথে কিছু দু একটা তিনটা ছবি নেন, ঠিক আছে?
আচ্ছা, জি, আছে, তোলা আছে। আল্লাহ।
তো আমরা এখন আপনাকে নিয়ে অবস্থান করতেছি ঈশ্বরদী আলহাজ মোড়ে।
জি
এখানে আমরা আপনাকে নিয়ে একটু আগে দুইটা দুই একটা দোকান ঘুরে দেখলাম, এখন আমরা আরেকটা অটোর দোকানে আসলাম।
জি
এখানে একটু চলেন দেখি যে কি অবস্থা। অটো তো কয়েক ধরনের পাওয়া যাচ্ছে এখন, তাই না?
জি,
এখানে একটু দেখি চলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
আপনার নাম?
আমার নাম রবুল ইসলাম,
রবিউল ইসলাম। আপনার দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে eco auto and battery house. এই গাড়িটা আমাদের দেশি গাড়ি।
দেশি গাড়ি। এটা দেশি গাড়ি বলতে
হ্যাঁ, এটা আমাদের দেশি বলতে গেলে আমাদের এখানে আমাদের তৈরি হয় এবং অনেক মালামাল দিয়ে আমরা এটা এখানে তৈরি করি,
বাংলা গাড়ি।
এটা আপনারা পার্টসপাতি নিজেরাই সেট করেন এখানে?
নিজেরাই সেট করি।
পার্টসপাতি চায় না তো নাকি?
না, এগুলো আমাদের দেশে রং হয়, দেশেই কালার হয়, বাংলাদেশে সেটিং হয় বাংলাদেশে।
ও, পার্টসপাতি বাংলাদেশি, সেটিং সেটিংও বাংলাদেশি। আচ্ছা, বুঝতে পারছি। এটা ফাঁকা মানে এগুলো তো পরে পর্দা লাগানো হয় নাকি?
হুম, এগুলো পর্দা, সিট, এগুলো সবই আমাদের দেশে পাওয়া যায়।
আচ্ছা, এখন বাংলাদেশে কেমন কেমন দামে বিক্রি হচ্ছে এগুলো?
এই গাড়িগুলো, এগুলোর দাম অনেকটা কম আছে, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ এমন বিক্রি হচ্ছে এই গাড়িটা।
এই বাংলাদেশের এই এই সেটিংস এগুলাই,
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো মজবুত। তবুও এখন মানুষের চাহিদা, আমরা চাইনিজ গাড়ি নেবো এবং ভালো গাড়ি, চাইনিজ গাড়ির প্রতি একটা তাদের আগ্রহ বেশি, অনেকে তাই চাইনিজ গাড়িটা নেয়। কিন্তু আমাদের দেশে এখন অনেক ভালো ভালো গাড়ি তৈরি হচ্ছে।
সেক্ষেত্রে এটা ভালোই, তাই না? খারাপ না।
হ্যাঁ, এগুলো ভালো, এগুলো ভালো।
এগুলো মানে দুই তিন বছর আরামে চালাইতে পারবে, কোনো ব্যাটারি চেঞ্জ করতে হবে শুধু কিন্তু।
হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই, শুধু ব্যাটারি, ব্যাটারিটা ছাড়া আর কিছু লাগবে না।
আচ্ছা, এটা গেল হচ্ছে তাহলে বাংলাদেশের সেটিংস, মানে বাংলা গাড়ি আর কি।
বাংলা গাড়ি
আর এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
আমাদের, এইটা আমাদের হচ্ছে চাইনিজ গাড়ি, এগুলো আমাদের বড় বড় ইম্পোর্টার থেকে আমাদেরকে সংগ্রহ করতে হয়। অনেক মজবুত গাড়ি এবং অনেক ভালো কালার, ভালো এই গাড়ি, গাড়িগুলো সহজে রং জ্বলে না, রং নষ্ট হয় না, এদিক দিয়ে এই গাড়িগুলো পারফেক্ট, বুঝছেন। আর সবথেকে বড় কথা যে এই গাড়িগুলোতে অরিজিনাল ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর, এগুলো অনেক জিনিস আছে। এগুলো এগুলো আপনি চাইলেও আপনি যে সব জায়গায় পাবেন না, না এগুলো আপনার যদিও আমাদের দেশে মোটর আছে, কিন্তু এই অরিজিনাল মোটরটা আপনি পাবেন না।
এটা মোটর, তাই এগুলো ওই চায়না থেকে মানে পার্টস পাতি আলাদাই আসে, সেট আপনারাই করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটিং আমাদের এখানেই হয়,
আর এগুলো পার্টস পাতি বাংলাদেশেরই, সেট আপনারাও করেন।
বাংলাদেশের এগুলো সেটিং আমাদের এখানেই হয়।
বুঝতে পারছি। ওটার থেকে এটা একটু প্রিমিয়াম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ জিনিসগুলো অনেক আপনার হচ্ছে খুবই ইয়ে হয়, সুন্দর হয়।
সব। আচ্ছা, ব্যাটারি তো আলাদা থাকে না? ব্যাটারি তো
হুম, ব্যাটারি এখন মনে করেন যে কাস্টমারের চাহিদা অনুপাতে দেওয়া লাগে। ব্যাটারিটা আমরা আগে সেটিং করি না, কাস্টমার যে ব্যাটারির প্রতি আগ্রহ তাকে কথা বলার পর আমরা সেই ব্যাটারিগুলো তাদেরকে দেখানোর পর তাকে দেওয়া হয়।
তো মূলত ওনাকে এখানে একটা গিফট দেওয়া হচ্ছে, তো আপনি কি সাজেস্ট করেন ওনার জন্য কোনটা ভালো হবে? উনি আগে ভ্যান চালাতেন, এখন উনি যেহেতু আল্লাহ ওনাকে ব্যবস্থা করে দিচ্ছেন, ওনার জন্য কোনটা ভালো হবে?
যেহেতু উনি একজন গাড়ি চালায় খাবে, গরিব মানুষ, আমি বলবো যে আপনি চাইনিজ গাড়িটাই নেবেন এই কারণেই যে এই গাড়িটা আপনার অনেক ভালো গাড়ি।
কি তাহলে আপনি কি ভাবতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, উনি বলতেছেন, উনি যেহেতু ব্যবসায়ী, উনি বিশ্বস্ত, এ ব্যাপারে তিনি অভিজ্ঞতাশীল।
যেহেতু আপনার কোনো টাকা আছে,
এরপরে দেখতে দেখা যাচ্ছে ওটার সাথে এটা অনেক ভালো, আমার কাছে পছন্দ হয়েছে মন মতো। তো গাড়ির ভিতরে যে ব্যাপারটা, মানে মানুষের যেমন হার্ট, ওই ব্যাটারির গাড়ির হার্ট, তাই ব্যাটারি যদি ভালো হয় তাহলে আমার জন্য খুবই ভালো হবে। আমি যেহেতু গরিব মানুষ।
আচ্ছা, এই গাড়ির ব্যাটারি ভালো ভালো বলতে কোনটা দিয়ে যাচ্ছেন ব্যাটারি?
আমার কাছে আপনার চাইনিজ অনেক ভালো ভালো প্রোডাক্টস আছে, যেমন আপনার হচ্ছে চায়না কিং আছে, এই ব্যাটারিটাও অনেক ভালো, এবং ডাবল ভিআইপি ব্যাটারিটা আপনার অনেক, আমার অনেক কাস্টমার এই ব্যাটারি ইউজ করে।
হুম। একটা ব্যাটারি যদি উনি নিয়মিত অটো চালান, একটা ব্যাটারি কতদিন যায়?
হুম অনেকে আপনার এক বছর দেড় বছর চালাতে পারে, এবং অনেক তারা অভিজ্ঞ লোক ভালো যারা বোঝে তারা দুই বছর পর্যন্ত চালায়।
ব্যাটারি যখন একবার দেড় বছর চালালো, তারপরে কিভাবে কত টাকা দিলে কিভাবে নতুন হয় বলে?
পরবর্তীতে আপনার এই ব্যাটারিটার যে ভাঙলে যেটা দাম হয় ওটা বাদ দিলে আপনার দেখা যাচ্ছে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা হলে আবার নতুন ব্যাটারি হয়, অর্ধেক, অর্ধেকেরও কম লাগে আর কি।
এই সিটের নিচে তো ব্যাটারি থাকে না এই গাড়িগুলোর?
হ্যাঁ, এখন থাকে ওখানে, হ্যাঁ এখানে থাকতে।
এখানে ব্যাটারি রাখে না?
হ্যাঁ, পাঁচটা।
কয়টা থাকে ব্যাটারি? পাঁচটা।
হ্যাঁ
তাহলে পিছনে তিনজন, এখানে তিনজন, মোট ছয়জন পিছনে বসবে, সামনে দুইজন, আটজন।
হ্যাঁ, আট।
ফ্যানও আছে সাথে, আপনাদের গরম না লাগে যেন ফ্যানও আছে।
হ্যাঁ, ফ্যান
আবার এই যে বক্সও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ভালো, সব দিকে ভালো।
যেহেতু আপনি জানেন যে ওনাকে কিভাবে দেওয়া হচ্ছে জিনিসটা, ওনার জন্য ওই ভালো একটা ব্যাটারি দিয়ে সর্বনিম্ন আপনি কত করতে পারবেন?
হুম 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 অবশ্যই অবশ্যই।
এমনিতে কত কত করে বিক্রি করেন আপনারা?
এগুলো আমরা মনে করেন যে দুই লাখ পঁয়ষট্টি এবং বাষট্টি ষাট, এখন মনে করেন যে এগুলো ব্যাটারির উপরেও নির্ভর করে এবং মানুষের উপরে কিছু মেসেজ করে যে আমার একটা গরিব মানুষ, ওনাকে আমরা অনেক সময় ছাড় দিয়ে থাকি।
হুম।
অন্য জায়গায় দুই টাকা লাভ করলেও আমরা এক জায়গায় অনেক সময় এক টাকা ছাড় দিয়ে থাকি, যে গরিব মানুষ উনি একটা জিনিস কর্ম করে খাবি, সেক্ষেত্রে আমরা অনেকটা ছাড় দিয়ে থাকি।
তা ওনার জন্য কতটুকু ছাড় দিবেন আপনি?
ওনার জন্য আমরা যতটুকু পারি ততটুকু আমরা চেষ্টা করবো ওনাকে ছাড় দেওয়ার জন্য, বুঝছেন
তারপরেও আপনার এটা বললে ভালো হতো না?
না?
বলেন।
সেটা আমরা একটা আলোচনা করে উনি যাতে একটা জিনিস নিতে পারে সেই হিসাব করে আমরা একটা যথেষ্ট তাকে ছাড় দিয়ে আমরা একটা গাড়ি দিতে পারবো।
আমাদের দুই লাখ পঞ্চাশ দেই,
না, দুই লাখ পঞ্চাশ তো আমরা এই গাড়ি কিনতে পারবো না বর্তমান, না না না, কারণ এই গাড়িতে আমাদের ক্যারিং খরচ দিয়ে অনেকটা রেট বেশি পড়ে আছে এবং পাশাপাশি ব্যাটারিটার সাথেও সম্পর্ক, যেহেতু একটা ব্যাটারি কম দামেরও থাকে বেশি দামেরও থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গরিব মানুষ ওনাকে এমন কোনো জিনিস দেওয়া যাবে না যে সে লোকটা চালায় খেতে পারবে না।
দুই লাখ পঞ্চাশে কিনতেও পারেন না। হুম।
তাকে যাতে একটা ভালো জিনিস দিতে হবে, সেটা তো আমার না পোষায় তাহলে আমি না দিব, কিন্তু তাকে এমন জিনিস দেওয়া যাবে না যে সে লোকটা ক্ষতিগ্রস্ত হয়।
তাহলে হচ্ছে
আমার পর্তা না হলে আমি তাকে দিবই না, দরকার হয় না।
তাহলে দুই লাখ বাহান্ন হাজার দেয় নাকি?
এখানে আপনার হয়তো ষাট হাজার টাকাই সর্বনিম্ন দাম, সেখানে আমি তার হয়তো দুই হাজার টাকা আমরা কম করে তাকে দিব।
না, আর একটু কমাইতে হবে তো। আমি তো দুই লাখ বাহান্ন বললাম, সেখানে হয়তো বা আপনি আর এক হাজার টাকা নিয়ে দুই লাখ তিপান্ন হাজার টাকা।
না না না, এখানে এখানে শুধু গাড়ির সাথে তো সম্পর্ক না, সম্পর্কটা ব্যাটারির সাথে যুক্ত আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই জন্য আমরা যদিও এক টাকা কারোর থেকে নিয়েও কিন্তু তাতে একটা ভালো জিনিস দিয়ে যাতে সে লোকটা কর্ম করে খায়। আমরা আমাদের নিয়ম হলো কি যে দাম এক টাকা নাও, কিন্তু মানুষের কোনো খারাপ জিনিস দেওয়ার দরকার নেই, যাতে সে লোকটা করে কর্ম করে খাবে, সেটার পর সে নির্ভরশীল। হুম,
আচ্ছা, ব্যাটারি তো লাগাই দিবেন এখন, তাই না?
জি জি, আমরা বেরিয়ে গেলাম।
আর কি কি লাগাতে হবে এখন?
এখন তেমন কোনো কাজ নাই, শুধু ব্যাটারিটা লাগাই দিয়ে আমরা লাইনটা টেস্ট করে ওনাকে হাতে চলায় দেখাই দিব, চলায় বাদ যাবে
আচ্ছা, এগুলোর অটোগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি কোনো আছে?
না। অটো গাড়ি কোনো গাড়ির জিনিসের কোনো ওয়ারেন্টি এবং গ্যারান্টি কিছুই হয় না, না এটা ইলেকট্রিক পণ্য, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
কিছু হয় না। ব্যাটারি
ব্যাটারিতে আপনার হয়তো ছয় মাসের গ্যারান্টি থাকে, তিন মাসের থাকে, এটা আপনার তিন মাস গ্যারান্টি পাবে উনি আমাদের কাছ থেকে।
যেটা দিবেন ভালোটা, সেটা তিন মাস গ্যারান্টি পাবে।
জি, এবং অনেক ভালো, তাতে গুণগত মানের দিক দিয়ে অনেক ভালো।
আচ্ছা, তো তো আপনি সবই তো শুনলেন নাকি?
জি ইনশাল্লাহ করেন।
তাহলে কি মেমো করবে এখন? তাহলে ব্যাটারি কি এখানে লাগাবেন না আপনার ওই ওই দোকানে?
না, এখান থেকে সেটিং হয়ে যাবে।
তাহলে ব্যাটারিটা সেট করতে লাগাই দেন, ইনশাল্লাহ আমরা ইয়ে কথা বলি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসেন, আপনার অটো তো সেট করা হচ্ছে নাকি?
জি
ব্যাটারি লাগানো হচ্ছে, ব্যাটারিতে অলরেডি পানি ভরা হয়ে গিয়েছে, যা যা কাজ বাকি আছে তার সেট আপ করা যা যা আছে। তো যেহেতু আছে আজ খুশির দিন, তো মিষ্টি মুখ করা উচিত। এই যে ওনাকে একটু মিষ্টি খাওয়াই দেন।
আমি আপনি আমি আপনি মিষ্টি খাওয়া দিই।
আমরা আচ্ছা, আমরা তো খাবোই অবশ্য, আপনি খান। খুশি তো আপনি নাকি চাচা?
আলহামদুলিল্লাহ।
সবই আল্লাহ ইচ্ছা, তাই না? সবাই দোয়া করবেন চাচার জন্য, চাচা যেন এখান থেকেই জীবনের বাদ বাকি দিনটা আরো অনেক উন্নতি করতে পারেন, এটা দেখে শুনে চালায় সংসারটা অনেক আরো অনেক আগায় নিয়ে যেতে পারেন, সে দোয়া করবেন। ভালো করে সেট আপ দিয়ে না। তো এখন আমরা আপনার বাসায় আসলাম, একটু দেখতে আসলাম যে কি অবস্থা। এখন কি চার্জে লাগিয়েছেন নাকি?
জি চার্জে দিচ্ছি।
যখন অটো কেনা হয় তখন তো আসলে কারা কারা টাকা পাঠিয়েছেন তাদের নামগুলো বলা হয়নি। সম্মানিত মানুষেরা যারা তাদের কষ্টার্জিত অর্থ পাঠিয়ে দিয়েছেন, আপনার একটা ইনকামের একটা ব্যবস্থা করে দিলেন, তাদের নামগুলো একটু বলবো, ঠিক আছে? আমেরিকা থেকে একজন বোন এক লক্ষ টাকা দিয়েছেন, তার মরহুম বাবা মা শ্বশুর সহ যারা কবরবাসী হয়ে গেছেন সবার জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহুম্মা আমিন।
সুমন ভাই ব্রিস্টল ইউকে থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। ফারুক ভাই লন্ডন থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
তানজিলা আপু আমেরিকার মেরিল্যান্ড থেকে চল্লিশ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
ঢাকা থেকে রেজওয়ান ভাইয়ের আম্মু পনেরো হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
ইউএসএ থেকে শরীফ ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
মাহমুদা আপু কানাডা থেকে চার হাজার তিনশো পঁচিশ টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
অস্ট্রেলিয়া থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
আমেরিকার ওহাইও থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
আল্লাহর এক বান্দা পাঁচশো টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
ওমান থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আলামিন ভাই মালয়েশিয়া থেকে পাঁচশো টাকা দিয়েছেন। অস্ট্রেলিয়া থেকে একজন এক হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ
লন্ডন থেকে একজন বোন সাত হাজার নয়শো সাঁইত্রিশ টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই বোনের সন্তানদের জন্য এবং এই বোনের মরহুম বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন।
আমার মনের গভীর থেকে তাদের সবার জন্য গভীর শ্রদ্ধা, ভালোবাসা, দোয়া। আমি পাপিষ্ঠ গুনাহগার মানুষ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন কিনা তিনি মাবুদ ভালো জানেন। আমার যে ভাই বোনেরা, মুরব্বীরা, আমার দেশবাসী, বিদেশি সহযোগিতা করেছেন, সবার জন্য মনে গভীর থেকে দোয়া করতেছি আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদের সকল ভালো কিছু আমল আখলাক সব কিছু কবুল করো। আর আমাকে যে অনুদান দিয়েছেন আল্লাহ এর যে যা যা হয় লক্ষ না কোটি কোটি গুণ বৃদ্ধি করে তাদের সওয়াবের পাল্লায় লিখে দিও মাবুদ। আমিন আমিন সুম্মা আমিন।
সেটাই, যে যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ যেন কবুল করেন। আর এখান থেকে সবারই একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহর কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে, আল্লাহ অবশ্যই দিবেন, তাই না? যদি আল্লাহর।
আর এই যে Green Production, যারা আমার সন্তান সমতুল্য, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। যারা অসহায়, আমি অনেকে খবর নিলাম, দেখলাম, আমাকেও দিলেন। আমি মনের গভীর থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে এই পথে সহযোগিতা করেন, আপনারাও থাকবেন, আমিন।
আচ্ছা স্যার, আপনার অটো কেনার পরে যে টাকাটা বেঁচে গিয়েছে, এখানে সে টাকাটা আছে,
আসলে আমি এটা চাইছিলাম না, এটা আমার মনে হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা স্বর্গীয়, আমি গাড়ি পেয়েছি, এটা আমি ভাবতে পারি না, মনে একটু সন্দেহ থাকে যে আমাদের দেশে তো কথা কাজের মিল করা খুব কঠিন, একটু সন্দেহ ছিল, অস্বীকার করবো না।
আপনি ভাবতে পারছিলেন না যে এরকম কিছু হবে, তাই তো? এখন কেমন লাগতেছে বলেন, কি মনে হচ্ছে?
হুম, এ তো চোখে পানি দেখতেছেন, এই পানিটা তো আনন্দের পানি, তৃপ্তির পানি।
হ্যাঁ,
আর এই টাকাটা নিতে আমার খুব কষ্ট হচ্ছে।
কেন?
আমি তো সুস্থ, কত অসহায় মানুষ আছে, এই টাকাটা ভাগ করে অন্যকে দিলেও কিন্তু আমি খুশি হতাম। তা অবশ্যই এখানে আমার বর্তমান প্রেক্ষাপট, আমার শারীরিক অসুস্থতা, গাড়িতে কিছু খরচ লাগবে, আর আমি কথা বলতে পারতেছি না, যা হোক আবেগে যা করছেন আল্লাহ যেন এটার প্রকৃত পাওনা আপনাদের সবাইকে দেন, আমি সহ, আল্লাহ আমিন। খুব খুশি। মানে একটা কথা আছে যে পাইলেই খুশি, আমি আসলে এরকম মানুষ না।
সেটাই আপনাকে দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
আমার এই সুবাদে একটা হাদিস মনে পড়ছে, সাহাবা আজমাইন জমিনে শুয়ে পড়ছেন, তাদের পানি পানির প্রয়োজন ছিল, পানি পানি করতেছে সবাই। তো সেবক সেবিকারা পানি নিয়ে গেছেন, কেউ পানি খাচ্ছে না। বলছে পানি তো খাইতে মন যাচ্ছে, কিন্তু পানির পরিমাণ কম, আমি অন্য ভাইকে প্রাধান্য দিলাম, আমার আরেক ভাইকে দেওয়া হোক। তো এভাবে দেখা গেছে জমিনে শায়িত সব মুজাহিদেই মারা গেছে, কেউ পানি খায় নাই। ওইখান থেকে আমি শিক্ষা নিয়েছিলাম অবশ্যই যে অন্যদিকে অন্যের চাহিদার টাকা, অন্যের চাহিদাকে প্রাধান্য দেওয়া। কিন্তু পরিবেশ পরিস্থিতিতে আজকে আমি বয়সের অবকাঠা মানে বয়সের ভারে এবং দুর্বল হয়ে গেছি। দিচ্ছিলাম আমি খুশি মনে নিচ্ছি, একেবারে মনে খুশি মনে, কিন্তু এভাবে টাকা নিব অন্যের কাছ থেকে ইনকাম বাদে, এটা আমার মনে আশা ছিল না যে আমি।
আশা ছিল না এখন পরিবেশ পরিস্থিতিতে নেওয়া লাগতেছে। আল্লাহ যেটা আপনার কপালে রেখেছেন সেটাই হচ্ছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আমি থাকলাম না, দোয়া রাখবেন।
জি, তো এই ছিল আমাদের ইমান আলী চাচার আপডেট।
আমানিল্লাহ।
সবাই ওনার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন কার কেমন লাগলো। আর এই ধরনের কাজ যদি আপনারা বেশি বেশি দেখতে চান আমাদের থেকে, অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবে, কমেন্টস করবেন। কারণ যত বেশি এ ধরনের কাজ মানুষ দেখবে তত বেশি করার অনুপ্রেরণা আমরা পাবো। তো ঠিক আছে চাচা, আবার আমাদের আপনার সাথে নিয়মিত যোগাযোগ থাকবে, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا.